আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো নদীর মাঝখানে। নদীর মাঝখান থেকে আমরা যাইতেছিলাম, সেটা দেখাইতেছিলাম যে দেখেন কি পরিমাণে বালিহাঁস এখানে দেখা যায়। তো অনেকে হয়তো এর আগে বালিহাঁস দেখেন নাই, তো সেটা দেখাইতেছি যে উড়তেছে উপরে, আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখবেন এগুলো হলো বালিহাঁস। আর একটা ইনফরমেশন জানাই, সেটা হলো বালিহাঁস পানিতে থাকে, আবার উড়তে পারে, আবার দৌড়াইতেও পারে। এটাকে অনেকটা মনে হয় যে উভচর প্রাণী হবে এটা। তো এটা বিশেষ করে বরিশাল অঞ্চলে এবং নদীমাতৃক অঞ্চলগুলোতে বেশি পাওয়া যায়। উত্তরাঞ্চলে যেখানে নদী আছে বা হাওর আছে ওই সমস্ত অঞ্চলে পাবেন। তো দেখেন ঝাঁক হিসেবে তারা উঠতেছে, অসম্ভব সুন্দর লাগে তাদেরকে দেখতে। এই কারণে ভিডিওটা করে আপনাদেরকেও দেখাইলাম। তো আমার ক্যামেরাটা বাফারিং করার কারণে হয়তো বা মাঝে মধ্যে একটু ঘোলা আসে, তো এই কারণে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি চেষ্টা করছি ফুটাই তোলার জন্য, বাকি যতটা পারছি তুলে ধরলাম আর কি। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।